এই যে আপনি প্রতারণা করতেছেন,
প্রতারণা না ভাই, আমার আমার হাজবেন্ড আমার এগুলো দিয়ে করাচ্ছে।
আপনি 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 কেন প্রতারণা করতেছেন বলেন?
আমার হাজবেন্ড আমার মারধর করে প্রতিনিয়ত।
দর্শক, ঘটনাটা কি, ভাই একটু এদিকে আসবেন? ঘটনাটা হয়েছে কি,
হাজবেন্ড আমাকে মারধর করে, আমার হাজবেন্ড এগুলো করাচ্ছে আমার।
আচ্ছা ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, আপনি এই যে কাজগুলো কেন করতেছেন?
আপনাকে তো বুঝাই বলছি আমি।
ঘটনাটা হয়েছে কি, ঘটনাটা হয়েছে কি, এদিকে ক্যামেরায় তাকান। ঘটনাটা হয়েছে তিনি বলছে তার বাবা অ্যাক্সিডেন্ট করছে, ট্রাক অ্যাক্সিডেন্ট করছে।
আমার ওটা শ্বশুর হয়, আমার শ্বশুর।
এক মিনিট, আপনি বলছেন আপনার বাবা ট্রাক অ্যাক্সিডেন্ট, আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি।
আমি বলছি হ্যাঁ, কারণ আমার হাজবেন্ড এগুলো করায় আমাকে।
আপনি বলছেন আপনার বাবা ট্রাক অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হসপিটালে ভর্তি।
আব্বু ট্রাক অ্যাক্সিডেন্টে দুইটা পা কাটা গেছে, এখন আবার মাঝে পর্যন্ত ইনফেকশন হয়ে গেছে ভাইয়া।
মানে আমি এমনটা বলেছি, যদি আপনার বাবা হসপিটালে ভর্তি থাকে, প্রয়োজনে আর্থিক সহযোগিতার জন্য আমি করব, আমি আপনাকে হেল্প করব বলছিলাম।
হ্যাঁ বলছি।
আচ্ছা, ওনাকে আমি হচ্ছে আমার ক্যামেরা পার্সন যিনি আছেন তাকে দিয়ে পঙ্গু হসপিটালে আনলাম। আনার পরে তার আসল যে রূপটা রয়েছে সে আসল রূপটা কিন্তু বেরোয় গেল যে আসলে তিনি কিন্তু একজন প্রতারক। আপনার হাজব্যান্ডকে আমি আইনি দিব, অবশ্যই আইনি দিব।
হ্যাঁ ভাইয়া,
আপনি কান্না করছেন, আপনি কতদিন যাবত এই কাজ করতেছেন?
তিন মাস ধরে আজকে আমার ও মারধর করে, যেই বাসায় থাকি এই বাসায় আমি।
তাহলে আপনি কেন বললেন আপনার বাবা হসপিটালে ভর্তি? আপনি কেন বললেন?
উনি অনেক মানুষ ছিল, আপনাকে সাইডে আনার ওইটাই আমার ভুল হয়েছে ভাইয়া, আপনাকে সাইডে আনা সবকিছু বলার দরকার ছিল।
হ্যাঁ, দেখেন ছবিটা বাইর করেন, ছবিটা বাইর করেন।
আমার আব্বু, এটা আমার শ্বশুর,
এটাকে, এটা হচ্ছে কি ওনার শ্বশুর। উনি বলল যে আমার বাবা হসপিটালে ভর্তি, আর্থিক সহযোগিতার জন্য অনেক টাকা প্রয়োজন আছে, এইটা দেখিয়ে মানুষের কাছে ভিক্ষা করছিলেন তিনি। এই কাজ কে করাচ্ছে আপনাকে?
প্লিজ আপনার আমার স্বামী, আমার
আপনার স্বামী। কারণ বোরগার নিচে শয়তান লুকিয়ে থাকে, এইটার প্রমাণটা আজকে আপনারা পাইলেন। সহযোগিতা করার জন্য যথেষ্ট আমি হেল্প করব বলেছিলাম।
জি।
আচ্ছা, তাহলে এই যে প্রতারণা করতেছেন, সাধারণ মানুষের সাথে প্রতারণা করতেছেন, যারা অরিজিনাল প্রবলেম আছে আপনাদের কারণে তারা ভিক্ষা পাচ্ছে না, সবাই প্রতারক ভাবে।
আমি আপনাকে আমি তো আপনাকে বলি ভাইয়া, আমি আপনাকে বলতেছি ভাই, এখন একটু আইনের ব্যবস্থা করে দেন, আমার আমাকে একজন মানুষ পড়াচ্ছে নাকি আসছি।
আইনের ব্যবস্থা অবশ্যই করব। কয় মাস যাবত ভিক্ষা করছেন?
তিন মাস হয়েছে আমার মারধর করে,
তিন মাসে ভিক্ষা কত টাকা উপার্জন আসছে আপনার?
ওই টাকা নিয়ে যায়, চারশো পাঁচশো টাকা হইলেও নিয়ে যায়, মারধর করে,
মানে দৈনিক, মানে এক কথা হচ্ছে আপনার হাজব্যান্ড আপনাকে দিয়ে এইসব ব্যবসা করাচ্ছে। আচ্ছা, আপনার হাজব্যান্ড কোথায় থাকে?
মানে মারধর করে উনি। মিরপুর এক নাম্বার
মিরপুর এক নাম্বার থাকে। আপনার হাজব্যান্ডকে ফোন দেন, এখানে আসবে। আপনাকে আপনাকে আমি পুলিশে দিব এখন, আপনাকে আমি এখন পুলিশে দিব। আপনার হাজব্যান্ডের নাম্বার দেন।
zero one
যারা দেখছেন, রয়েছেন, শুনছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। বলেন নাম্বার বলেন। Zero one nine.
nine four zero.
আমি যে আপনাকে ক্যামেরা এখানে রয়েছে, এখানে মানুষ রয়েছে, আপনার হাজব্যান্ডকে কিছুই বলবেন না।
না আপনি বলেন।
আপনি, আমি কথা বলবো না, আপনি কথা বলবেন যে আগারগাঁও কি জানো এটা ভাইয়া, নির্বাচন ভবনের এখানে আসেন, এখানে আমি অসুস্থ।
ভাই ও তো একটা বিয়ে করছে, এখন এক বছর হয়ে গেছে, আমার বেবি আছে। ওরে আপনি ফোন দিয়ে বলেন যে আপনার বাবা কি অসুস্থ, এসব কিছু বলে তারপর আপনি একটু দয়া করে আপনি একটু আনানো।
আপনি আপনি ওনাকে এখানে আনান, কথা বলেন।
ও আমার ফোন পেলেই গাইটা দিবে, শুনেন।
না না, আপনি কথা বলে বলেন যে কি কি সমস্যা, কি করে বলেন ডিটেলস আপনি কথা বলেন।
আপনি একটু দয়া করে ভাই, আপনার দুইটা পায়ে ধরে বলেন,
আচ্ছা, আমি কল দিচ্ছি।
এটা কোনো একটা চক্র নাকি না শুধু একটা পার্সন করে, এই জিনিসটা আগে আইডেন্টিফাই করেন। আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট,
বলেন যে আপনার আব্বু কি অসুস্থ?
আচ্ছা আচ্ছা, তো ভালো।
দরকার হলে আমি হচ্ছে এই শেরেবাংলা থানার সামনেই আছে ওসি কায়েম ভাইকে আপনাকে ফোন দিচ্ছি।
আসসালামু আলাইকুম। কি নাম?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
রনি
রবি। রবি ভাইয়া?
রনি রনি
হ্যালো,
জি, রনি ভাইয়া।
জি।
ভাইয়া ওই যে কোথায় আছেন আপনি?
হ্যালো,
আপনি কোথায় আছেন রনি ভাই?
আমি তো আছি ঢাকার বাইরে। কে
ভাইয়া আপনি তো ঢাকায় আছেন, ওই আপনার স্ত্রী, আপনার স্ত্রী তো ওই যে এখানে অসুস্থ হয়ে পড়ে আছে, তাই একটু ওনার অবস্থা বেশি একটা ভালো না, আপনি একটু আসেন।
ওই জায়গায়?
হ্যাঁ আপনি একটু আসেন,
হ্যালো,
আপনি একটু আসেন, আপনার স্ত্রীর অবস্থা বেশি একটা ভালো না।
আমি তো ঢাকার বাইরে। দেখেন, আর আম্মুর নাম্বার আছে বুঝছেন, আর আম্মুর আব্বুর নাম্বার আছে, ওই নাম্বারে ফোন।
আচ্ছা, উনি বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে ওনাকে ওনাকে হচ্ছে ওই অটো একটা মেরে দিছে আর কি।
জি
হ্যাঁ, ওনাকে হসপিটালে নিতে হবে।
জি, হ্যাঁ, আচ্ছা ফোনটা দেন তো। আর আম্মু আব্বুর নাম্বার আছে তো, আমি তো ঢাকার বাইরে।
উনি তো কথা বলতে পারতেছে না, উনি পায়ে ব্যথা পাইছে, আপনি একটু আসেন।
ভাই আমি।
এখানে যারা রয়েছেন আপনারা বুঝছেন প্রতারকটা কতটুক চক্র। আপনি শোনেন, এই যে আপনি মানুষের সরলতার সুযোগ নিয়ে ভিক্ষা করছেন,
ভাই আমি এসব করছি না, আমার যে অনেক অত্যাচার করে এসব করাইতেছে।
আপনি আমাকে বলেন আপনার কাছে ফোন নাই, কিন্তু আপনার স্বামী বলল আপনার কাছে ফোন আছে।
জি
আপনি আমাকে বললেন আপনার কাছে ফোন নাই, কিন্তু তাহলে এখন তো না আপনি স্বীকার করছেন।
আমার কাছে ফোন আছে, কিন্তু আমার আব্বু আম্মুর নাম্বার চাইছেন তো এই জন্য, কারণ আমার স্বামী এগুলো আমারে করাইতেছে।
তাহলে আপনি আপনিও তো আপনিও তো ভাইয়া এক কাজ করি,
যে বাসায় আমি থাকি ওই বাসার সবাই জানে আমাকে অনেক অত্যাচার করে।
আপনাকে কি পুলিশে দেওয়া দিতে হবে, এরকম কিছু করতে হবে?
হ্যাঁ দেন, তাহলে আরো বেশি ভালো হবে, কারণ আমার হাজবেন্ড এগুলো আমারে করায়।
পুলিশে ভাই একটু তাহলে একটু পুলিশ খবর দিই আমরা সবাই।
হ্যাঁ ভাইয়া,
ভাই একটু পুলিশকে খবর দেন।
কারণ আমার হাজবেন্ড এগুলো আমারে করায়।